নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আমরা তো সকলেই বাগান করতে ভালোবাসি এবং বাগান করেও থাকি, কিন্তু একটা সমস্যা হয় যে বাগান তো করলাম, গাছ বসালাম, গাছ বসানোর পর আমরা কি খাবার দেবো এবং কি খাবার দিলে গাছের বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসবে এবং সেই খাবারটা নিয়ে আমাদের চিন্তিত থাকে। তবে আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব, আমি যে খাবারটা সমস্ত গাছেই আমি প্রয়োগ করি সেটা 10-15 দিন অন্তর, সেই খাবারটা আমি দিয়ে খুবই উপকার পেয়েছি, আপনারাও দিতে পারেন। আমার কাছে রয়েছে এটা দেখুন, এই যে একটা লিকুইড তরল, এটা গাছে খুবই ভালো খাবার। এটা যদি গাছে প্রয়োগ করেন তাহলে আলাদা করে কোনো খাবার আপনাদের প্রয়োগ করতে হবে না। এটা কি বলুন তো বন্ধুরা, এটা আমি যেটা করি, এটা হচ্ছে ভাতের মাড় আছে, আর আছে সরিষার খোল, নিম খোল আর কলার খোসা, একটু গুড় দিয়ে এটা তৈরি। আর দিয়ে এই লিকুইড তরলটা আমি বরাবরই গাছে দিই এবং খুব পাতলা করে দিই। এটা আমার তৈরি হয়ে গেছে। এটা কমপক্ষে আমি 6-7 দিন এইভাবে এটা লিকুইডটা তৈরি করতে দিয়েছি। আজকে আমি কিছু গাছে এটা প্রয়োগ করব, তারপর আমি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা খুব সহজভাবেই আমার এই দেখানো টিপস ফলো করে আপনারা প্রতিটি গাছে প্রয়োগ করতে পারেন। অবশ্যই এটা সকাল আর বিকালে প্রয়োগ করবেন এবং গাছের গোড়ার মাটি ভিজে থাকলে অবশ্যই এটা করবেন না। এর সঙ্গে আমি এটা দিচ্ছি, দেখুন এখানে আমি 4 লিটার থেকে 5 লিটার জল নিচ্ছি, তার সঙ্গে হাফ লিটার এই লিকুইড কম্পোস্টটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এই সমস্ত গাছে এটা প্রয়োগ করব। এইটা প্রয়োগ করলে আর কোনো আলাদা খাবার দিতে হবে না, এটা গাছের খুবই পুষ্টিকর খাবার। এর মধ্যে সমস্ত রকম পুষ্টিগুণগুলো গাছ পেয়ে যাচ্ছে এবং গাছ হেলদি থাকবে, গাছের বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ফল আসবে, ফুল হবে। এইটা দিলে আপনাদের কোনো হেফাজত করতে হবে না। এই খাবারটা আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি চটজলদি আপনারা এটা বানিয়ে প্রতিটি গাছে প্রয়োগ করুন, দেখবেন গাছের রেজাল্ট কেমন হয়। তারপর চলুন বন্ধুরা, আজকে আমি আবার সেটা কিছু গাছের জন্য আমি এটা তৈরি করব। এই যে লিকুইডটা আমার এটা বাগানে যা গাছ আছে আমার এটা সমস্ত গাছই দেয়া হয়ে যাবে। আবার পুনরায় নতুন করে আমি তৈরি করব, সেটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এখানে আমি ভাতের মাড় নিয়েছি। এটা আগের দিনের ভাতের মাড়, এইভাবে আমি রেখে দিয়েছি একটা জায়গার। এই মধ্যে কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে এই ভাতের মাড়টা আমি দিয়ে দেবো।
এইভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি যখনই এই খাবারটা করি অবশ্যই আমি এটা ভাতের মারটা দিয়েই করি। আপনারা করবেন, দেখবেন রেজাল্ট কীরকম পাবেন। তার সঙ্গে আমি দেবো, এখানে আছে সরিষার খোল আছে, এখানে 100 গ্রামের মতন সরিষার খোল আছে, আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে যেটা দিই বন্ধুরা, যখনই আমি সরিষার খোল আমি ভিজুই তখনই আমি এর সঙ্গে নিম খোল দিয়ে দিই, 100 গ্রাম নিম খোল দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, এটা পোকামাকড় হবে না গাছে, কোনো পিঁমড়ে হবে না, কারণ এই সরিষা খোলের মধ্যে একটু তেল থাকে, সেটা হলে পিঁমড়ে হতে পারে, তার জন্য আমি নিম খোলটা দিয়ে দিই। তার সঙ্গে আমি দেবো, এখানে আছে চিটে গুড়, চিটে গুড় আমি দেবো এখানে 2 চামচের মতন আমি দিয়ে দেবো। তারপর এখানে আছে আমার, এখানে আছে দুটো কলার খোসা, এই কলার খোসা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে এর সমস্ত পুষ্টিগুণগুলো এর সঙ্গে এই জলের সঙ্গে মিশে গেল। তারপর বন্ধুরা একটা লাঠির সাহায্যে এটাকে ভালো করে আমি এইভাবে এটাকে গুলিয়ে দেবো। আপনারা অবশ্যই প্রত্যেক দিন একবার করে এটাকে এইভাবে গুলিয়ে দেবেন। এটা 5-6 দিন এইভাবে রাখবেন, তারপর খুব পাতলা করে আপনারা গাছে প্রয়োগ করবেন। খুব ঘন করে দেবেন না, খুব ঘন করে দিলে গাছের ক্ষতি হবে, গাছটি মারা যেতে পারে। তাই খুব পাতলা করে আমি যেভাবে দেখালাম সেইভাবে আপনারা প্রয়োগ করবেন প্রতিটি গাছে। এটা কমপক্ষে 15 থেকে 20 দিন অন্তর অন্তর আপনারা সমস্ত গাছই প্রয়োগ করবেন, অথবা সকাল অথবা বিকালে। এবার এটাকে আমরা একটা হালকা ছায়া জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবো। কিন্তু বলিয়ে দিলাম, এইভাবে আপনারা একটা কাঠির সাহায্যে এইভাবে এটাকে ঘেঁটে দেবেন। এই উপকরণটি আমি গাছে প্রয়োগ করি, তবে প্রচণ্ড গরমে আমি এটা প্রয়োগ করি, কিন্তু খুব পাতলা করে দিই। সেখানে আমি যদি এটা 1 লিটারের সঙ্গে 10 লিটার যদি দিই, তার সঙ্গে আরও 5 লিটার জল এক্সট্রা 15 লিটার জল মিশিয়ে তবে এটা প্রয়োগ করি। এটা প্রয়োগ করলে গাছে কোনো ক্ষতি হবে না, খুবই পাতলা করে দেবেন। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে এইভাবে একটা জায়গায় রেখে দেবো। আপনারা অবশ্যই এটা এইভাবে ঢাকা দিয়ে একটা জায়গায় রেখে দেবেন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার লেবু গাছটাতে দেখুন বন্ধুরা কীরকম প্রচুর পরিমাণে লেবু এসেছে। এই গাছটাতেও আমি ওই খাবারটি দেবো এবং লেবুর সাইজগুলো দেখুন কীরকম বড় বড়, আর গাছ ভর্তি লেবু এসেছে। আপনারা এই খাবারটা প্রতিটি গাছে প্রয়োগ করুন। আর যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে আরও যাতে এগিয়ে যায় তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা অবশ্যই আপনাদের নিকট আত্মীয়র কাছে বা বন্ধুবান্ধবের কাছে আমার এই চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করবেন প্রচুর প্রচুর। আর আপনারা ছাদে প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।